বেলাট দৌলতপুর আলিম মাদ্রাসায় বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার বারো বাজার বেলাট দৌলতপুর আলিম মাদ্রাসায় রবিবার এক প্রাণবন্ত বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিতর্কের বিষয় ছিল জলবায়ু পরিবর্তনের মূল কারণ মানবসৃষ্ট না প্রকৃতিগত। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীরা। উভয় দলই যুক্তিতর্কের মধ্য দিয়ে বিষয়টির নানা দিক তুলে ধরে প্রাণবন্ত আলোচনা করেন। শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী উপস্থাপনা ও যুক্তিতর্ক দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ অলিউর রহমান, সহকারী অধ্যক্ষ সহ প্রতিষ্ঠানের অন্যান্য জ্যেষ্ঠ শিক্ষকবৃন্দ।
তো আমাদের শিক্ষার্থীগণ আজকে এই পরিবেশে এই জলবায়ু পরিবর্তনের কি, এটার ভিত্তি স্থাপন হলো, তাই না? তোমরা সবাই এখন বুঝতে পেরেছো না জলবায়ু পরিবর্তনটা কি? তাহলে এর মাধ্যমে একদিন তোমরা এই বিতর্ক অনুষ্ঠানের মাধ্যমে আরো বিভিন্ন বিষয় আসবে, সেটা এটা না।
মডারেটরের দায়িত্ব পালন করেন মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রভাষক বাংলা, এবং বিচারকের দায়িত্ব পালন করেন মোহাম্মদ শওকত আলী স্যার, মোসাম্মদ নাজমা খাতুন, সহকারী শিক্ষক ইংরেজি, এবং মোসাম্মদ আসমা খাতুন ম্যাম। তাদের বিচক্ষণ রায়ের ভিত্তিতে প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়। বিচারকদের সিদ্ধান্ত অনুযায়ী বিজয়ী হয়েছে পক্ষদল। পাশাপাশি অসাধারণ উপস্থাপনা ও যুক্তিতর্কের দক্ষতা দেখিয়ে শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছে পক্ষ দলের দলনেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। অনুষ্ঠান শেষে বিজয়ী ও অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেন অধ্যক্ষ অলিউর রহমান। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বিতর্ক মানুষের যুক্তিবোধকে শানিত করে, চিন্তা শক্তিকে প্রসারিত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। ভবিষ্যতে তোমাদেরকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করতে হবে। পুরো অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। এই প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা শুধু জ্ঞান চর্চাই করেননি, বরং নিজেদের মেধা যাচাই ও যুক্তি প্রকাশের সুযোগ পেয়েছেন। শাহরিয়ার ইসলাম, Sadhin Bangla News.